ঢাকা দোহার উপজেলার মৈনট ঘাট পদ্মার তীরে গড়ে ওঠা এক বিখ্যাত মাছের আড়ত। প্রতিদিন ভোর হতেই এখানে শুরু হয় এক অন্যরকম আয়োজন, জেলে আর মাছ প্রেমীদের এক মিলন মেলা। ভোর ছয়টা থেকে সকাল আটটা পর্যন্ত চলে পদ্মার তাজা মাছের নিলাম। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন পদ্মার বিশাল আয়ের বোয়াল, পাঙ্গাস সহ নানা রকম দেশীয় মাছের নিলাম। ঢাকার খুব কাছে হওয়াতে মাছের দাম একটু বেশি হলেও তবুও যেন তাজা মাছের কাছে হার মানছে পকেটের টাকা। পাঁচ হাজার আটশো, মাশাআল্লাহ ভালো হয়েছে। ভাই কোন জায়গা থেকে আসছিলেন? ঢাকা থেকে?
সাভার, ঢাকা সাভার থেকে।
ঢাকা সাভার থেকে না ভাই? এখানে মাছ কিনে কেমন লাগলো ভাই?
খুব ভালো লাগলো।
তাজা তাজা মাছ না?
তাজা নদীর মাছ,
দাম একটু বেশি হইলেও তাজা মাছ দেখে তাই ঢাকার থেকে বেশি না তেমন না?
দাম তেমন বেশি না
ইলিশের বাজার কেমন আজকে?
আজকে কম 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 এই যে এটি চব্বিশশো টাকা উঠছে, তিন কেজির মতন হবো দাদা।
কম কি কম? চব্বিশশো উঠছে না?
হ্যাঁ,
আজকে ভাই কয়টা পাইছেন?
এক নাই তিনটা পাইছে বড় মাছ।
বড় মাছ কি মাছ পাইছেন?
দুইটা পাঙ্গাস একটা কাতল।
ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, লিডা মাছ, আইর মাছ, বিভিন্ন ধরনের মাছ।
পদ্মার বড় বড় মাছগুলা এই এই নৌকায় ধরা পড়ে। হ্যাঁ?
এই নৌকোয় ধরা পড়ে।
আসসালামু আলাইকুম, ঢাকা দোহার মৈনট ঘাট থেকে স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে নভেম্বরের নয় তারিখ, সময় হচ্ছে সকাল ছয়টা ত্রিশ মিনিট। জমজমাট মৈনট ঘাট শুরু হয়েছে এবং পদ্মার বর্তমানে বড় বড় পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতল মাছ, আয়ের মাছ, রিটা মাছ, বাঘের মাছের নিলাম দেখতে পাবেন যে বড় বড় মাছগুলা কোনটা কেমন দামে বিক্রি হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন জেলে নৌকা, শত শত জেলে নৌকা কিন্তু চলে আসছে পদ্মার মাছ নিলামে বিক্রি করার জন্য। তো এখানে যারাই আসবেন প্রতিদিন সকাল ভোর ছয়টা বাজে এখানে অবশ্যই উপস্থিত থাকতে হবে, তাহলে কিন্তু আপনারা পদ্মার মাছগুলা কিনতে পারবেন। আর এই যে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে মানুষজন সবাই কিন্তু রিসিভ করার জন্য, মাছগুলো রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছে আড়তদারের লোকেরা। তো আজকে একটু দেখানোর চেষ্টা করি কি কি মাছ আসছে, ব্যাপারীরা কি কি মাছ কিনলো বা কেমন দামে বিক্রি হচ্ছে মাছগুলা। চলুন দর্শক, এই যে দেখতে পাচ্ছেন মৈনট ঘাটের যে প্রথম যে ভিউটা, যেখানে গাড়ি রাখে মানুষজন, এখানে দেখাই আজকে কি কি মাছ কিনে এনেছে। এই যে দেখেন বড় বড় পাঙ্গাস মাছ, আইড় মাছ, বাঘের মাছ, রিটা মাছ, পাঙ্গাস মাছ। বর্তমানে মাছের আর কি এই পরিস্থিতি। তো চলুন আমরা এখন নিলামে যাই। নিলামে গেলে আপনাদের সঠিক একটি ধারণা হবে এবং আপনারা যারা মাছ কিনতে আসেন বাজারের শুরু থেকে শেষ পর্যন্ত থাকবেন এবং দেখবেন, কারণ বাজারের শুরু থেকে শেষে একটু কম যায়, কারণ বড় বড় ব্যাপারীরা তাড়াহুড়া করে মাছ কিনে নিয়ে ঢাকায় চলে যায়, তারপরে কিন্তু মাছের দাম একটু কম যায়। আর অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। চাষের মাছও কিন্তু বিক্রি হয় এখানে। সো সব যে নদীর মাছ বিক্রি হয় এমনটা না, কিছু চাষের মাছও বিক্রি হয় বাজারের শুরুর দিকে। তো আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। বাঘের মাছ পাইছে, এই যে দেখেন বড় বাঘের মাছ, তাজা মাছ নিয়ে যাওয়া হচ্ছে ঘাটে। দর্শক, বাঘের মাছটা কত টাকা উঠে চলুন আমরা এখন নিলামে যাই তাদের সাথে। আর সকাল সকাল দেখতে পাচ্ছেন মৈনট ঘাটের ভিউটা কিন্তু সেই রকম। এই যে এইমাত্র বড় মাছ চলে আসলো, এই সিরিয়াল। এ দুইটা পাইছে রে মাশাল্লাহ। হ্যাঁ বাঘ আইছে। অবস্থা কি ভালো আছেন না?
হ্যাঁ ভালো, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
দেখেন না আপনার মাছ কত সুন্দর সুন্দর মাছ।
এই মাশাল্লাহ কত সুন্দর সুন্দর মাছ চলে আসছে মৈনট ঘাটে।
সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো গেল, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, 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 সাত
সাত হাজার চারশো টাকা উঠেছে।
সাত হাজার চারশো, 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 আর সাত হাজার চারশো। এগারো ধরো
সাত হাজার চারশো টাকায় বিক্রি হলো বড় কাতল মাছ, দেখেন বিশাল আকৃতির।
একশো টাকা কম, একশো টাকা কম না। কত? কত?
এটা কি
দুই হাজার, দুই হাজার, দুই হাজার নয়, দুই হাজার, দুই হাজার চারশো দেবো, দুইশো দেবো। কি করো? মানে অপছন্দ হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ
ওটা ওটা এই পান করছে তো লালা গেছে, কাটতে দিয়ে বাড়াই দেবো।
আচ্ছা ধরেন না, রাগ করেন কেন? ধরেন না কে? ধরেন ধরেন মাছ ধরেন, নয় না নেন মাছে নেন, মাছ হ্যাঁ ধরেন ধরেন ধরেন
ওনার কইছি ধরো। হ্যাঁ আর সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো, সাত হাজার সাত হাজার আটশো, একশো কম হইব। সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, সাত হাজার আটশো, আট হাজার, একশো কমলে একশো কমে না।
আট হাজার
আট হাজার, আট হাজার, আট হাজার দুইশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো, তিনশো টাকা হয়েছে। আট হাজার পাঁচশো, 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 আট হাজার আটশো, আট হাজার আটশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার, নয় হাজার দুইশো, তিনশো, নয় হাজার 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 তিনশো,
নয় হাজার, তিনশো,
নয় হাজার তিনশো টাকা উঠেছে।
নয় হাজার পাঁচশো, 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 আয় নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো, আয় নয় হাজার পাঁচশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, নয় হাজার সাতশো, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ, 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 দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ হাজার, দশ, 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 দশ হাজার, দশ হাজার, দশ, দশ, দশ হাজার, আয় দশ হাজার।
সাতশো,
দশ হাজার টাকা বিক্রি হলো বড় কাতল মাছটা।
ভাই মুখটা তো দেখা করে
কৃষক দেখেন এখানে একটা রুই মাছ।
এটা একশো টাকা নামা।
সোহেল ভাই পাইছেন কাতল মাছ?
কত
হ্যাঁ
আপনার কথাও ঠিক আছে, হ্যাঁটাও ঠিক আছে।
কত? তিরিশ তিরিশ বাইশ তিরিশ আটত্রিশ আটত্রিশ বিয়াল্লিশ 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 চুয়াল্লিশ চুয়াল্লিশ।
বিয়াল্লিশশো উঠেছে।
ছয়চল্লিশ, আটচল্লিশ, আটচল্লিশ, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার দুই, ছয়, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, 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 আর দুশো দেন, পাঁচ হাজার ছয়শো, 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 ছয় পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, তাহলে পাঁচ হাজার ছয়শো, আটশো, পাঁচ হাজার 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 আটশো, আর পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকা অনেক।
আটচল্লিশ, দুইশো, চারশো, ছয়শো।
ফ্রেশ রুই মাছ পাঁচ হাজার আটশো টাকা বিক্রি হলো। বড় পাঙ্গাস দেখেন, বিশাল আকৃতির পাঙ্গাস উঠল।
থাক না, থাক না, আপনি টাকা লাগে
দেখেন দর্শক কত টাকা ওঠে এটা।
হাজার হাজার টাকাটা আলাদা আলাদা হিসাব করতে হবে আপনার, আপনি তো করলে না ভাই। আইয়া দিয়ে দেন, দিয়ে দেন। আগাও অন্ত পাঁচশো আড়াই তখন তাইলে যাবে। আয় কত? আর বারো হাজার, বারো হাজার, হ্যাঁ কারণে
ওই বাঙ্গাল গেল রে ভাই, কেন বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। ওই ব্যাগের বাঙ্গাল গেল, ব্যাগের বাঙ্গাল গেল, ব্যাগের বাঙ্গাল গেল, ব্যাগের বাঙ্গাল গেল, ব্যাগের বাঙ্গাল গেল।
আরে আমরা দিবা লাগছি ভাই, আমরা তো
আপনারা ব্যস্ত না, আমরা আছি, আমরা ব্যস্ত আছি, আমরা ব্যস্ত না। ওই ব্যাগের গেল, ব্যাগের গেল, ব্যাগের গেল, বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল।
কত? দশ হাজার, দশ হাজার, এগারো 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 হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, সাতশো, এগারো সাতশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার দুইশো, বারো হাজার দুইশো, বারো দুইশো, পাঁচশো কম দিতে পারবেন না তোমার।
ওই ব্যাগের বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল। পাঁচশো, পাঁচশো।
এই জানি খুব বুঝতে লাগছে নাকি? ডাকেন কম। বারো হাজার দুইশো, বারো হাজার দুইশো, অনেক পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো, আই তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার দুইশো, তেরো হাজার দুইশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
ওই ব্যাগের বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, ব্যাগের বড় বাঙ্গাল গেল, ব্যাগের বড় বাঙ্গাল গেল।
এই ভিডিও লাইন রাখেন, ভিডিও ম্যান সব রাখেন, কাস্টমার জায়গা আপনারা কারণ কে?
ওই ব্যাগের গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, বড় বাঙ্গাল গেল, ব্যাগের বড় বাঙ্গাল গেল।
বারো হাজার সাতশো, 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 আই বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, আই বারো হাজার সাতশো, আই বারো হাজার পাঁচশো দেন।
ওই ব্যাগের গেল, বড় বাঙ্গাল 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 গেল। মাছটা কিনে সুবিধা হইলো। হ্যাঁ, কয় কেজি?
হুম, বিশাল বড় মাছ বারো হাজার পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দেখেন বিশাল বড় পাঙ্গাস। হ্যাঁ, এটা যাবে হচ্ছে কেরানীগঞ্জ জিঞ্জিরা।
বাঘ একুশশো, বাঘ একশো টাকা, একুশশো টাকা, বাঘ একুশশো, বাঘ একুশশো, বাঘ একশো টাকা, একুশশো টাকা, বাঘ একুশশো, বাঘ একুশশো। আর পিছনে ভাই
একুশশো টাকা উঠেছে। দেখেন কত সুন্দর মাছ, শোলটা কি এগুলা কত দিয়ে খাইলে সেই লাগে। এই খলসা মাছ দেখেন, এই মাছ দেখেন না কত বছর গন
কত গেছেন কোন?
সস্তায় বস্তা। হ্যাঁ
এক হাজার আগে ভাই পাঁচ দুশো পঁয়ষট্টি দিন ভুলে যান গাড়ি খলসা মাছ। আগে এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, ওয়ান থাউজেন্ড, এক হাজার। ইংলিশে কথা বলবেন। আগে এক হাজার, এক হাজার, এক হাজার, এক এক হাজার,
ইংলিশে কথা বলবেন। ওই সবাই খালি ভালো সর গায়, কেউ পালো সর গায় না।
এক হাজার, এক হাজার, এক এক হাজার, এক হাজার, এক এক হাজার, এক হাজার, এক এক হাজার। রাজি হয়েছেন? এক হাজার, এক হাজার রাজি হয়েছেন? এক হাজার কে আছেন কোন? এক হাজার কে আছেন? এক হাজার, এক হাজার, এক হাজার কেরা, এক হাজার কেরা, এক হাজার। এই গেল ভাই, খরচা গেল, খরচা গেল। এক হাজার কে আছেন? এক কত হয়েছেন?
কই গেল, কই গেল?
আটশো পঞ্চাশ, আট পঞ্চাশ, আট নয়শো, নয়শো,
খলসা গেল, গেল।
নয়শো টাকাটা করেছে। দেখছেন কি খলসা মাছ, দেশি মাছ, এগুলি শুটকিও দেওয়া যায়, ভাজা খাওয়া যায়।
নয়শো ডবল। আপনি
পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা,
আরে মা, পঁচিশশো টাকা করে গেছে।
পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো।
পঁচিশশো টাকায় বিক্রি হয়ে গেল। দেখেন, এই যে দেখেন,
ভাই কত? কত রে? কত? পাকা পাকা আটশো টাকা, পাকা নয়শো টাকা, পাকা এক হাজার টাকা, পাকা হাজার পঞ্চাশ, পাকা এগারো টাকা,
এগারো পঞ্চাশ,
এগারো পঞ্চাশ। দেখেন হাড্ডা হাড্ডি নিলাম।
পঞ্চাশ টাকা, পাকা এগারো পঞ্চাশ টাকা, পাকা এগারোশো পঞ্চাশ,
জায়গা দাম বাড়াই দিয়েছেন, গেলে জায়গা।
পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারোশো, পাকা বারোশো টাকা, পাকা বারো ইমরাহিম।
পাকা বারোশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক। ওই রাজা কই আছে রে ভাই?
পাকে ছয়শো টাকা, পাকে ছয় পঞ্চাশ, পাকে ছয় পঞ্চাশ, পাকে ছয়শো পঞ্চাশ, পাকে সাতশো গেরা, পাকে ছয় পঞ্চাশ, পাকে সাতশো গেরা, পাকে ছয় পঞ্চাশ, পাকে সাতশো গেরা, পাকে ছয় পঞ্চাশ, সাতশো গেরা আছে, পাকে সাতশো গেরা, ছয় পঞ্চাশ, সাতশো টাকা দেন।
পাকায় সাতশো টাকায় বিক্রি হয়ে গেল।
চোদ্দশো, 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 চোদ্দশো,
চোদ্দশো টাকা উঠেছে।
চোদ্দশো, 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 পনেরোশো, চোদ্দশো, চোদ্দশো, চোদ্দশো,
চোদ্দশো টাকায় বিক্রি হয়ে গেল। ফ্রেশ বাইম মাছগুলা দেখেন কি সুন্দর বাইম।
ভাই কাকলা কটা কত কিনছেন? বারোশো, তিন হাজার। মাশাল্লাহ, ভালো হয়েছে।
চোদ্দশো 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 চোদ্দশো
আরেকটা উঠছে বড় চিংড়ি, পনেরোশো টাকা টাকা উঠেছে দেখেন।
পনেরোশো পনেরোশো পনেরোশো
বড় চিংড়ি রে,
পনেরোশো পনেরোশো পনেরোশো
কেরানীগঞ্জে যাইব।
পনেরোশো
আধা কেজি
পনেরোশো পনেরোশো টান দেন।
পনেরোশো টাকা এটা বিক্রি হয়ে গেল দর্শক। ফ্রেশ চিংড়ি মাছগুলো দেখেন। কত হইলো? চুয়াল্লিশশো বাঘের মাছ। এই দেখেন চুয়াল্লিশশো টাকা দেখি না আনলো এই মাত্র। দেখেন বাঘেরটা দুইটাই নিলাম হয়ে গেছে না? এই যে উঠান উঠান, এই যে দেখেন বল বল। কত টাকা কিনলেন? হ্যাঁ হ্যাঁ,
ভাইরাল হয়ে গেল ওরা।
ছয় হাজার দুইশো,
ছয় হাজার দুইশো বলটা না? ছয় হাজার দুইশো। ভাই রুই দিয়ে একবার তাজা রুই দেখা যায়। কত টাকা কিনছেন রুইটা?
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো। মার্শাল্লাহ, ভালো হয়েছে। ভাই কোন জায়গা থেকে আসছিলেন? ঢাকা থেকে?
সাভার, ঢাকা সাভার থেকে।
ঢাকা সাভার থেকে না ভাই? এখানে মাছ কিনে কেমন লাগলো ভাই?
খুব ভালো লাগলো, তাজা নদীর মাছ,
তাজা তাজা মাছ না? দাম একটু বেশি হইলেও তাজা মাছ দেখে তাই ঢাকার থেকে বেশি না তেমন না?
দাম তেমন বেশি না না, ঠিক আছে।
হ্যাঁ, ধন্যবাদ। বেশি জায়গা মতন যা খুললেন ধরেন। ভাই এটা দানব কত টাকা কিনলেন ভাই? দানব কত হইলো?
দানব দানব ভাই বারো হাজার সাতশো ভাই।
বারো হাজার সাতশো। এই যে দেখেন দানব পরিষ্কার করা হচ্ছে পদ্মার দানব পাঙ্গাস আজকের। দেখেন মৈনট ঘাট মাছের আড়ত কতটা জমজমাট দেখেন। হুম ধরেন ধরেন দুজন ধরেন।
দইটা খুলতে দইটা না খুললেন তো তলন হইলে দইটা খুলতেন কেমন দড়ি দিলেন না।
এই যে দেখেন পদ্মার বড় পাঙ্গাস নিয়ে যাওয়া হচ্ছে দর্শক, বারো হাজার সাতশো টাকা দিয়ে দেখেন।
বললেন ভাই।